দোকান খুলে বসে রয়েছি, কোনো কাস্টমার নাই, কোনো বেচা কেনা নাই। কি যে খারাপ একটা অবস্থা ব্যবসা যাচ্ছে, মানে বলার মতো না। এটা হচ্ছে আপনার এই যে বর্তমান দেশের সংকট যে চলতেছে, এই কোটা আন্দোলনের যে লাস্ট গ্যাঞ্জাম হইলো, এরপর থেকে এই অবস্থা। এক সপ্তাহ টোটাল দোকান বন্ধই ছিল আমাদের। মার্কেট তো বন্ধ ছিল তিন চার দিন, কারফিউ ছিল, খোলার সুযোগ নেই। গত বুধবারে খুলছে, আজকে শুক্রবার। এই তিন দিনে কোনো বেচা কেনা নাই, কোনো বেচা কেনা নাই। অনেকে খুলছে, অনেকে খুলে নাই, আসছে, আসে নাই। এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। মার্কেটে টোটালি কাস্টমার নাই, টোটালি কোনো কাস্টমার নাই, আসে না। হ্যাঁ, মানে কী যে খারাপ পরিস্থিতি। আমরা যারা ছোটোখাটো বিজনেস করি, মানে জীবনযাপন করি, চলি, বর্তমানে একবারে এত খারাপ অবস্থা, কোনো বেচা কেনা নাই, অনেক সমস্যা হয়ে গেছে আমাদের জন্য। হ্যাঁ, এত বাজে অবস্থা, কি করব, কীভাবে চলবো, মাথা মানে কোনো কিছু কাজ করে না, এই হচ্ছে অবস্থা। আসি যাই, হাজিরা দিই, এই ব্যাপার। কারণ এখন তো কারফিউ চলতেছে, সকাল দশটা থেকে পাঁচটা পর্যন্ত শিথিল থাকে। আমরা দোকান খুলি সকাল দশটায়, এগারোটা খুল বাজে খুলতে খুলতে, এবং চারটায় বন্ধ করে চলে যাচ্ছি। হ্যাঁ, সবাই চলে যায়, সবারই একই অবস্থা। ব্যবসায়ীদের যে কত খারাপ পরিস্থিতি, যারটা যার যারটা সে বুঝে। এই ব্যাপার। এখন কিছু করার নাই, কী করবো, এভাবেই চলতে হবে। আর মানে যারা অনলাইন বিজনেস করি আমরা, অনলাইনের উপর ডিপেন্ডেবল, আরও খারাপ অবস্থা। নেট বন্ধ, ফেসবুক বন্ধ, সব কিছু মিলে খুব খারাপ সময় যাচ্ছে আমাদের, বলার ভাষা নাই আমাদের আসলে আর।